তো যারা দেখেন আশা করি কেউ কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। আমি ক্ষতিগ্রস্তর মতো কোনো কথা কখনোই বলি না। আমি যতটুকু বলতে চেষ্টা করি একবারে পিওর অথেন্টিক কথা বলতে চেষ্টা করি। তো ধরেন যে আপনি লালতীর কিং কিনছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী কয়েকটা দিন আবহাওয়া খুব খারাপ। যারাই হচ্ছে বীজ বপন করবেন একটু আবহাওয়ার দিক লক্ষ্য করবেন। আবার যদি আপনি না বোঝেন সেই ক্ষেত্রে যে বোঝে তার থেকে আপনি জেনে নেবেন, বা এখন গুগলে সার্চ করলে পরেও হচ্ছে ডিটেইললি সব পাওয়া যায়। এজন্য আপনি যদি না জানেন, যে জানে তার থেকে হচ্ছে জেনে নেওয়া। আর এটা প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই হচ্ছে কি এইভাবে করে পরামর্শ করে তারপরে হচ্ছে কাজ করা, এটা হচ্ছে শ্রেয়। তো যেটা আমি বলতেছিলাম যে এখন যে বীজ বপনে যে ক্ষতিটা আপনার হইতে পারে, অনেক বীজ হবে কি আহ ঠান্ডা হয়ে যাবে শীতে, যেটাকে আমরা বলি যে বীজ কালাই গেছে বা মারা গেছে, যেটা গ্রাম্য ভাষায় আমরা বলে থাকি। তো এই এই বিষয়টা কিন্তু এখন সামনে আসবে। অতএব আমাদেরকে এখন সচেতন হতে হবে। আর এই সচেতনতার কারণেই হচ্ছে কি আমরা কৃষিকাজের সামনের দিকে আগাইতে পারবো। এটা একটা পজিটিভ দিক। এবং আমি সবসময় কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য পজিটিভ দিকগুলাকে একটু ছোট ছোট করে সামনে নিয়ে আসি এবং এগুলা হচ্ছে আমার পেজে, ইউটিউব চ্যানেলে হচ্ছে আপলোড করি। তো যারা দেখেন আশা করি কেউ কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। আমি ক্ষতিগ্রস্তর মতো কোনো কথা কখনোই বলি না। আমি যতটুকু আমি যতটুকু বলতে চেষ্টা করি একবারে পিওর অথেন্টিক কথা বলতে চেষ্টা করি। তো ধরেন যে আপনি লালতীর কিং কিনছেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যেই বীজটা ক্রয় করছেন ওইটা তো আপনি দাম দিয়ে কিনেছেন বা টাকা দিয়ে কিনেছেন। এখন এই বীজটা আপনার ভুলের কারণে বা আবহাওয়াগত কারণে যদি ক্ষতি হয়ে যায় বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যেই বীজটা ক্রয় করছেন ওইটা তো আপনি দাম দিয়ে কিনেছেন বা টাকা দিয়ে কিনেছেন। এখন এই বীজটা আপনার ভুলের কারণে বা আবহাওয়াগত কারণে যদি ক্ষতি হয়ে যায় বা বীজ না জ্বালায়, বীজ না গজায়, তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হইলেন। এখানে একটা বিষয় চিন্তা করবেন যে কৃষি কাজে অর্থের যেই লস, এই লসটা কিন্তু অনেক বড় লস। অর্থনৈতিক ব্যাপারটা হচ্ছে আপনাকে সচ্ছল রাখে বা সচ্ছল করে। তো যখনই আপনি অর্থনৈতিক জায়গায় ধাক্কা খাবেন, কৃষিকাজে অনেক টাকা খরচ যায়। আমি যেহেতু এই কৃষি কাজ নিয়ে পড়ে থাকি বা কৃষি কৃষি পণ্য নিয়ে পড়ে থাকি, আমি বুঝি বা আমি জানি যে কি পরিমাণ টাকা কৃষকের খরচ হয়। এটা আপনি একটা চাকরিজীবীকে যায় বলবেন, ও অবশ্য এটা বুঝতেই পারবে না। ও বলবে যে ফসল ফলাইতে এত টাকা লাগে নাকি। আসলে উনি হচ্ছে জানে না। তো যে জানে তার কাছে এই ব্যাপারটা অনেক বড় একটা মর্তবা, এটা আমি মনে করি। তো এই জন্য হচ্ছে কি আমি সবসময় কৃষকদেরকে সচেতন করতে চেষ্টা করি। তো এখন যেই আবহাওয়া চলতেছে এই আবহাওয়াতে বীজ বপন না করাটা বেটার। বিশেষ করে একত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে একটা বড় ধাক্কা আছে, এরপর অনেকটা কমে যাবে। তো একত্রিশ তারিখ পর্যন্তই যে হবে বা এরপরে হবে না, এটা আমার বলার কোনো ক্ষমতা নেই। তবে আবহাওয়া প্রতিনিয়ত হচ্ছে কি পাল্টতে থাকে, তো পাল্টাতে যে কোনো সময় পারে। এজন্য হচ্ছে প্রতিনিয়ত খোঁজ রাখা, যে আপনি না জানলে কারো থেকে জেনে নেওয়া।
আর প্রত্যেকটা বীজ আপনি যখন বপন করবেন তখন হচ্ছে তার আগে জার্মিনেশন করবেন। আপনি এই বছর প্রত্যেকটা বীজেই হচ্ছে আশি পার্সেন্ট করে জার্মিনেশন দেওয়া আছে। আমি অনেকগুলো বীজ টেস্ট করছি, তার মধ্যে আমার ফরিদপুরের বীজ যেগুলো আছে এই ফরিদপুরের বীজগুলায় আহ নব্বই, পঁচানব্বই, সাতানব্বই এমনও হয়েছে বা এমনও পেয়েছি। তবে যেগুলা ঠাকুরগাঁয়ের প্রোডাকশন এগুলা আশি পার্সেন্ট হচ্ছে, আশি পঁচাত্তর এমন হয়েছে হয়েছে। তো ঠাকুরগাঁয়ের বীজ বাদ দিয়ে যদি আপনি করতে যান তাহলে আপনার অবশ্য বীজ বপন করাই হবে না। যেহেতু ঠাকুরগাঁয় হচ্ছে আমাদের বীজের সব থেকে বড় প্রোডাকশন ওইখানে হয় এবং ওই বীজটাই আমরা মার্কেটে পাই। প্রত্যেক কোম্পানি এক এক কোম্পানি হচ্ছে এক এক ভাবে নাম দিয়ে তারপরে প্যাক করে চালায়। তো আমি গত কিছুদিন আগে একটা ভিডিওতে বলতে চেষ্টা করছি যে বাংলাদেশে পাঁচ হাজারের উপরে এই অনিয়ন শিট যে কোম্পানি এগুলো আছে, তো এত বীজ ধরে ধরে কথা বলা আসলে সম্ভব না। এজন্য যারা আমাকে ফলো করেন বা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে আমি অনেকগুলো ক্লু রাখি, এই ক্লু দেখে আপনি বা শুনে অনেক কিছু বুঝতে পারবেন। তো ফাইনাল বিষয় এটাই যে আপনি যখন বীজ বপন করবেন আপনাকে আবহাওয়া সম্পর্কে অবগত হতে হবে এবং আবহাওয়া সম্পর্কে আপনি জানতে চেষ্টা করবেন। যেহেতু অনেক টাকা দিয়ে বীজ ক্রয় করেন, এই ক্রয়কৃত বীজগুলা যেন নষ্ট না হয়, আপনি অর্থনৈতিকভাবে যেন ক্ষতিগ্রস্ত না হন, এই জন্য হচ্ছে আমি একটু আপনাদেরকে সচেতন করতে চেষ্টা করি। তো আমার কথার মধ্যে অনেক সময় ভুল ভ্রান্তি আসে বা হতে পারে, আমি যেহেতু মানুষ আর মানুষ মাত্রই ভুল হয়। আমার যদি ভুল হয় আমাকে একটু কমেন্টের মাধ্যমে বলবেন, আমি ওটাকে সংশোধন করে নিতে চেষ্টা করব। তো যারা আমাকে প্রতিনিয়ত ফলো করেন প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ। সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।